আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের সেই মহান ব্যক্তিত্ব সম্পর্কে যিনি ছিলেন মানব জাতির মুক্তির দূত, সত্য, ন্যায় এবং মানবতার শান্তির আলোকবর্তিকা। তার জীবন এক চিরন্তন আদর্শের উৎস, যেখান থেকে মানুষ শিখেছে ভালোবাসা, শৃঙ্খলা ও ন্যায়ের শিক্ষা। তিনি সেই মহামানব যিনি অন্ধকারাচ্ছন্ন আরব জাতিকে গড়ে তুলেছিলেন সুশৃঙ্খল ও সভ্য সমাজে, যিনি ছিলেন সফল সমাজ সংস্কারক, সর্বকালের শ্রেষ্ঠ নেতা এবং আল্লাহর প্রেরিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জানব তার মক্কা জীবনের সেই অনন্য অধ্যায়ের কথা, যেখান থেকে শুরু হয়েছিল মানবতার আলো ছড়ানোর মহান যাত্রা। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই জেনে নিই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশ পরিচয় সম্পর্কে। তোমরা নিশ্চয়ই জানো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম আব্দুল্লাহ ও মাতার নাম আমিনা। কিন্তু তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পূর্বপুরুষরাই বা কারা ছিলেন এ সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা থাকা একান্ত প্রয়োজন, তাই না? আমরা জানি তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর ছিলেন। তোমরা জানো হযরত ইসমাইল আলাইহিস সালাম ও তার বংশধরেরা আরব উপদ্বীপেই বসবাস করতেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশীয় আদনান মক্কা নগরীতে বসতি স্থাপন করেন। তার বংশধর ছিলেন ফিহর। এই ফিহর ব্যবসা বাণিজ্যে অত্যন্ত খ্যাতি অর্জন করায় আরবগণ তাকে কুরাইশ নামে ডাকত। তার কারণেই এই গোত্রের লোকদের কুরাইশ বলা হয়। আরবি শব্দ কুরাইশ এর অর্থ হল বণিক বা সওদাগর। এরপর ফিহরের বংশধর কুসাই বিন কিলাব খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে কুরাইশ জাতিকে সংগঠিত করে মক্কার কাবাঘর ও প্রশাসনের দায়িত্ব নেন। 480 খ্রিস্টাব্দে কুসাইয়ের মৃত্যুর পর তাঁর বংশধরদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। এক পর্যায়ে শাসনভার দুই ভাগে বিভক্ত হয়। কুসাইয়ের দ্বিতীয় পুত্রের নাম আব্দ মানাফ, আর এই আব্দ মানাফের পুত্র হাসিমের হাতে আসে তীর্থযাত্রীদের পানি সরবরাহের দায়িত্ব, আরবিতে যাকে সিকায়া বলে, আর আতিথেয়তার দায়িত্ব আরবিতে যাকে রিফাদা বলে, এ দুটো। আর এই হাসিমের নাম অনুসারেই তার বংশধরগণ ইতিহাসে হাসিমি গোত্র নামে পরিচিত। আব্দ মানাফের আরেক পুত্র ছিলেন আব্দুল শামস, যার পুত্র উমাইয়ার নামানুসারে তার বংশধরগণ উমাইয়া গোত্র নামে পরিচিত হন।
ইসলামের ইতিহাসে এই দুটি গোত্রই ছিল কুরাইশদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও প্রতিদ্বন্দ্বী। অপরদিকে কুসাইয়ের জ্যেষ্ঠ পুত্র আব্দুদ্দারের বংশধরদের হাতে ন্যস্ত থাকে কাবাগৃহের তত্ত্বাবধান ও চাবির দায়িত্ব, আরবিতে যাকে হিজাবাহ বলে। এছাড়াও তাদের হাতে আসে মন্ত্রণাগৃহের নেতৃত্ব, যা দারুল নদওয়া নামে পরিচিত। তোমরা মনে রাখবে, এই দারুল নদওয়া ছিল আসলে মক্কার কুরাইশদের কেন্দ্রীয় পার্লামেন্ট বা সংসদ ভবন। সমস্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত এই সভাগৃহেই নেওয়া হতো। সর্বশেষ তাদের হাতে ছিল সামরিক বিভাগের দায়িত্ব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিছুক্ষণ আগেই বলেছিলাম হাশিমের হাতে ইফাদা ও শিকায়ের দায়িত্ব ছিল, কিন্তু হাশিম বেশি দিন বাঁচেননি। হাশিম কিন্তু তার উত্তরাধিকারী হিসেবে সায়বা নামে এক পুত্র রেখে মারা যান। তার মৃত্যুর পর, অর্থাৎ হাশিমের মৃত্যুর পর, তার ভাই মুত্তালিব এই সায়বাকে ইয়াসরিব, যা আজকের মদিনা, সেখান থেকে মক্কায় নিয়ে আসেন। প্রিয় শিক্ষার্থী, এখানে একটি মজার বিষয় মনে রাখবে, মক্কাবাসী ভুলবশত এই সায়বাকে মুত্তালিবের ভৃত্য বা গোলাম মনে করেছিল। এই ভুল ধারণার কারণেই সায়বা একটি নতুন উপাধি পেয়ে যান। তিনি পরিচিত হতে শুরু করেন আব্দুল মুত্তালিব নামে, যার অর্থ মুত্তালিবের গোলাম বা চাকর। তবে ভৃত্য নন, বরং তার জন্মগত যোগ্যতার কারণেই দ্রুতই কুরাইশগণ তাকে নেতা হিসেবে স্বীকার করে নেয়। এই আব্দুল মুত্তালিব যখন হেজাজের সর্বময় নেতা, তখনই ঘটল এমন এক ভয়াবহ ঘটনা যা বিশ্ব ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছরটিকে চিহ্নিত করে দিয়েছে। ঘটনাটি হলো, ইয়েমেনের খ্রিস্টান রাজা আব্রাহা তিনি চেয়েছিলেন আরবের ঐতিহ্যবাহী কাবা শরীফের প্রতি আকর্ষণ সরিয়ে তার রাজধানী সানায় নির্মিত বিশাল গির্জাকেই আরবের নতুন তীর্থস্থানে পরিণত করতে। এই ঔদ্ধত্য নিয়েই আব্রাহা কাবা ধ্বংস করার জন্য 570 খ্রিস্টাব্দে 60,000 সৈন্য এবং প্রায় 12টি হাতি নিয়ে মক্কা আক্রমণ করেন। তিনি নিজেই হাতির পিঠে চড়ে এই বিশাল বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় শিক্ষার্থী, মক্কাবাসী এর আগে কখনো হাতি দেখেনি, তাই তারা বিস্ময়ে এই বছরটিকে আমুল ফিল বা হাতির বছর নামে অভিহিত করে। তবে আল্লাহ তাআলা তার পবিত্র ঘরকে রক্ষা করলেন। এক ঝাঁক আবাবিল পাখির পাথরের আঘাতে আব্রাহার বিশাল সৈন্যবাহিনী চরমভাবে পরাজিত ও ধ্বংস হয়ে যায়। আব্রাহা নিজে দৈব ঘটনায় পতিত হয়ে সানানগরে পালিয়ে যান এবং সেখানেই মারা যান। পবিত্র কুরআনের সূরা ফিলে সেই অলৌকিক ঘটনার বর্ণনা আছে।
সেই ঐতিহাসিক বছর আমুল ফিল এর কিছুকাল পূর্বে আব্দুল মুত্তালিব তার সর্বকনিষ্ঠ পুত্র আবদুল্লাহর সাথে মদিনার বনি জোহরা গোত্রের প্রধান আব্দুল ওহাবের কন্যা আমিনার বিবাহ দেন। তখন আবদুল্লাহর বয়স ছিল মাত্র ২০ বছর। বিয়ের অল্প কিছুদিনের মধ্যেই আবদুল্লাহ ব্যবসার জন্য সিরিয়ায় যান। সিরিয়া থেকে মদিনা হয়ে ফেরার পথে তিনি খুব অসুস্থ হয়ে পড়েন এবং মাত্র ২৫ বছর বয়সে তার পিতার মাতুতালয়ে মারা যান। তার এই অকাল মৃত্যু বিবি আমিনা ও তার পরিবারের সবার জন্য গভীর দুঃখের কারণ হল। আবদুল্লাহ তার ভবিষ্যৎ সন্তানের জন্য সম্পত্তি হিসেবে ৫টি উট, এক পাল মেষ এবং উম্মে আয়মন নামে একজন দাসী রেখে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ নিয়ে মতভেদ থাকলেও অধিকাংশের মতে এটি ছিল হস্তির বছর। দিনটি ছিল ১২ রবিউল আওয়াল সোমবার, ফজরের সময় ৫৭০ খ্রিস্টাব্দে। দাদা আব্দুল মুত্তালিব নাম রাখেন মুহাম্মদ বা প্রশংসিত, এই আশায় যে তিনি হবেন সর্বকালের প্রশংসিত। আর মাতা আমিনা নাম রাখেন আহমদ বা চরম প্রশংসাকারী। আশ্চর্যজনক হল, পবিত্র কুরআন শরীফে উভয় নামই কিন্তু উল্লেখ রয়েছে। জন্মের পর প্রথমেই মা আমিনা শিশু মুহাম্মদকে দুধ পান করান। এরপর আবু লাহাবের দাসী সোয়াইবাও তাকে কয়েকদিন দুধ পান করিয়েছিলেন। আসলে প্রাচীন আরবে একটি আভিজাত্যের প্রথা চালু ছিল, শিশু জন্মের পর তাকে ধাত্রী মায়ের নিকট দুগ্ধ পানের জন্য পাঠানো। এই প্রথা অনুযায়ী বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা এবং শারীরিক উন্নতির উদ্দেশ্যে জন্মের মাত্র ২ সপ্তাহ পর শিশু মুহাম্মদকে তায়েফের বানু সাদ গোত্রের আবু খাফসার পত্নী বিবি হালিমা সাদিয়ার নিকট প্রেরণ করা হয়। তখন তায়েফে প্রচণ্ড দুর্ভিক্ষ চলছিল। হালিমা সাদিয়া প্রথমে ইয়াতিম জেনে তাকে নিতে রাজি হননি, কিন্তু তাকে ঘরে আনার পর হালিমা ও তার পরিবারের জীবনে আল্লাহ তাআলার অশেষ রহমত, বরকত ও প্রাচুর্য প্রকাশ হতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ৬ বছর পর্যন্ত লালন পালন হন এবং বিশুদ্ধ আরবি ভাষা আয়ত্ত করেন। বিবি হালিমার গৃহে থাকা অবস্থায় ৫ বছর বয়সে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে একটি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটে। দুজন ফেরেশতা এসে তাকে নির্জনে নিয়ে যান এবং অলৌকিকভাবে তার বুক বিদীর্ণ করেন। এই প্রক্রিয়ায় ফেরেশতাগণ তার আত্মাকে আরও পবিত্র ও পরিশুদ্ধ করে দেন, যেন তিনি ভবিষ্যতে আল্লাহর পক্ষ থেকে নবুয়তের বড় দায়িত্ব নিতে প্রস্তুত হতে পারেন। তিনি ৬ বছর বয়সে ধাত্রী মায়ের কাছ থেকে নিজ গৃহে ফিরে এলেন। এরপর মাতা আমিনা তাকে ও দাসী উম্মে আয়মনকে নিয়ে স্বামীর কবর জিয়ারত এবং পৈতৃক বাড়ি ভ্রমণের উদ্দেশ্যে মদিনা গমন করেন। কিন্তু ফেরার পথে আবোয়া নামক স্থানে ৫৭৬ খ্রিস্টাব্দে জ্বরে আক্রান্ত হয়ে বিবি আমিনা মারা যান।
মায়ের মৃত্যুর পর তিনি দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে আসেন, কিন্তু সেই সুখও বেশি দিন টিকল না। মাত্র ৮ বছর বয়সে ৫৭৯ খ্রিস্টাব্দে দাদা আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেন। এভাবেই শৈশবেই তিনি যেন একেবারে অভিভাবক হারা হয়ে ভবিষ্যতের কঠিন সংগ্রামের মুখে পতিত হন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লালন পালনের দায়িত্ব পড়ে তার প্রিয় চাচা আবু তালিবের উপর। আবু তালিব সামান্য আতর ও কাপড়ের ব্যবসা করতেন। দারিদ্র্যের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চাচাকে সহযোগিতার জন্য পার্শ্ববর্তী পর্বত ও উপত্যকায় মেষ ও উট চড়াতেন। অবসরে কাবার তীর্থযাত্রীদের পানি সরবরাহ করতেন। তোমাদের জানিয়ে রাখি, তৎকালীন আরবের অপ্রতুল শিক্ষা ব্যবস্থা দরুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণের সুযোগ পাননি। মাত্র ১২ বছর বয়সে ৫৮২ খ্রিস্টাব্দে তিনি চাচা আবু তালিবের সাথে বাণিজ্য উপলক্ষে সিরিয়ায় গমন করেন। সেখানে নেস্টেরীয় খ্রিস্টান পাদ্রী বাহিরা তাকে ইঞ্জিলে বর্ণিত নবী হিসেবে আখ্যায়িত করে তাকে রক্ষার জন্য আবু তালেবকে পরামর্শ দেন। প্রিয় শিক্ষার্থী, এই সিরিয়া সফরের মাত্র ২ বছর পর এবং এর পরের কয়েক বছর যুবক মুহাম্মদের জীবনে এমন এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যা তাকে মক্কার সামাজিক অবক্ষয় সম্পর্কে গভীরভাবে সচেতন করে তোলে। এই সচেতনতা থেকেই জন্ম নেয় একটি মহৎ উদ্যোগ। সেই গুরুত্বপূর্ণ ঘটনাটি হল হারবুল ফুজ্জার বা অন্যায়ের সমর। সময়টা ছিল ৫৮৪ খ্রিস্টাব্দে। উকাজ মেলার ঘোড়দৌড়, জুয়া খেলা ও কাব্য প্রতিযোগিতাকে কেন্দ্র করে পবিত্র জিলকদ মাসে কুরাইশ ও হাওয়াজিন গোত্রের মধ্যে এক ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের সূচনা হয়। আর যেহেতু এটি পবিত্র মাসে যুদ্ধ হয়েছিল, তাই একে হারবুল ফুজ্জার বা অন্যায়ের সমর বলা হয়। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এ যুদ্ধে অস্ত্র হাতে নেননি, বরং নিক্ষিপ্ত তীর সংগ্রহ করে চাচার হাতে তুলে দিতেন। তিনি সরাসরি সহিংসতায় জড়াননি। প্রিয় শিক্ষার্থী, হারবুল ফুজ্জারের এই বীভৎসতা, রক্তারক্তি এবং সমাজের বিদ্যমান চরম বিশৃঙ্খলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীরভাবে ব্যথিত করে। তিনি বুঝলেন, মক্কার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে অস্ত্রের চেয়ে বড় প্রয়োজন হল নৈতিকতার। এই প্রেক্ষাপটেই তিনি সমাজে শান্তি শৃঙ্খলা স্থাপনের জন্য ৫৯৫ খ্রিস্টাব্দে কতিপয় যুবক ও পিতৃব্য জুবাইরকে নিয়ে গঠন করেন হিলফুল ফুযুল বা শান্তি সংঘ। এই হিলফুল ফুযুল গঠনের প্রধান উদ্দেশ্যগুলো ছিল দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, অত্যাচারিতকে অত্যাচারীর হাত থেকে রক্ষা করা, দুর্বল, অসহায় ও এতিমদের সাহায্য করা, বিদেশি বণিকদের জানমালের নিরাপত্তা দেওয়া। ঐতিহাসিক সৈয়দ আমির আলী এই সংঘের গুরুত্ব তুলে ধরে বলেন, এই ফুজুল সংঘ দুর্বল ও মজলুম মানুষের অর্থ সংরক্ষণে প্রভূত শক্তি সঞ্চার করেছিল।
প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখলে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নৈতিকতা ও ন্যায়ের পথে হেঁটেছেন। তার এই বিনম্র স্বভাব, বিশুদ্ধ চরিত্র, অটল বিশ্বাস ও গভীর কর্তব্যনিষ্ঠা ছিল বলেই মক্কার জনগণ তাকে পরম বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে একটি উপাধি দেন। সেই উপাধিটি হল আল আমিন বা বিশ্বাসী। আর এই আল আমিন উপাধিটি প্রমাণ হয় 605 খ্রিস্টাব্দে কাবার সংস্কারকালে। দীর্ঘদিন সংস্কার না করা এবং 593 খ্রিস্টাব্দের বন্যায় কাবাগৃহের ক্ষতি হয়, কাবাগৃহের সংস্কার কাজ শুরু হয়। কিন্তু একটি গুরুতর সমস্যা দেখা দেয়। হজরে আসওয়াদ বা কালো পাথর স্থাপনকে কেন্দ্র করে কুরাইশদের চারটি গোত্রের মধ্যে ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা দেখা দেয়। তখন মাত্র ৩৫ বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অসাধারণ বিচক্ষণতা দেখান। তিনি নিজের গায়ের চাদর খুলে তার উপর পাথরটি রেখে চার গোত্রের চারজন অধিপতিকে দিয়ে পাথরটি বহন করান। এরপর তিনি নিজ হাতে পাথরটি কাবাগৃহে স্থাপন করে ভয়াবহ রক্তপাত বন্ধ করতে সক্ষম হন। দেখলে তো কিভাবে তার নৈতিক বিশ্বাস তাকে রক্তপাত থেকে মক্কাবাসীকে বাঁচানোর সুযোগ করে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বিশ্বস্ততা ও সততার মাধ্যমে মক্কাবাসীর কাছে আল আমিন উপাধি লাভ করলেন, তখন তার এই সরলতা, সততা ও বিশ্বস্ততার কথা আরবের প্রভাবশালী মহলেও প্রশংসিত হতে লাগল। ফলস্বরূপ মক্কায় খাদিজাতুত তাহিরা নামে পরিচিত একজন ধনাঢ্য বিধবা মহিলা তার উপর ব্যবসায়ের ভার অর্পণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মদক্ষতা ও চারিত্রিক মাধুর্যে আকৃষ্ট হয়ে বিবি খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেই বিবাহের প্রস্তাব দেন। তিনি চাচা আবু তালিবের সম্মতিক্রমে 595 খ্রিস্টাব্দে 25 বছর বয়সে 40 বছর বয়সী বিবি খাদিজাকে বিবাহ করেন। মোহরানা হিসেবে তিনি 20টি উট দিয়েছিলেন। ঐতিহাসিক সৈয়দ আমির আলী বলেন, এই বিবাহ তার জন্য বয়ে এনেছিল শান্তি ও প্রাত্যহিক পরিশ্রম থেকে মুক্তি, যা তার মহান কাজে তার মন প্রস্তুত করার জন্য অপরিহার্য ছিল। প্রিয় শিক্ষার্থী, বিবাহ করে আর্থিক সচ্ছলতা ও পারিবারিক শান্তি আসার পরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান কাজের জন্য প্রস্তুত হতে শুরু করলেন। তিনি পাপ, কুসংস্কার ও পৌত্তলিকতাপূর্ণ আরবে শান্তি প্রতিষ্ঠার চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন। ৩৫ বছর বয়স থেকে তার মধ্যে গভীর ভাবান্তর সূচিত হয়। এজন্য তিনি কাবা থেকে 3 মাইল দূরে জাবাল আর নূর বা নূরের পাহাড়ের হেরা নামক গুহায় প্রতি বছর এক মাস নির্জনে ধ্যানমগ্ন থাকতেন। অবশেষে সেই শুভক্ষণটি এলো 610 খ্রিস্টাব্দে 40 বছর বয়সে পবিত্র রমজান মাসের 27 তারিখে দিবাগত রাত্রে।
ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহায় তার সামনে আবির্ভূত হন এবং তিনবার সজোরে বুক চেপে ধরে প্রতিবারই তাকে ইকরা অর্থাৎ পড়ুন বলার নির্দেশ দেন। তৃতীয়বার চাপ দেওয়ার পর কম্পিত কণ্ঠে তিনি জিব্রাইল আলাইহিস সালামের সাথে পড়তে থাকেন ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এভাবেই তিনি নবুয়তপ্রাপ্ত হয়ে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মর্যাদা লাভ করেন। প্রথম ওহী লাভের পর তিনি ভীত ও কম্পিত অবস্থায় ঘরে ফিরে এসে বিবি খাদিজাকে সব ঘটনা বর্ণনা করেন। বিবি খাদিজা তাকে তার অন্ধবৃদ্ধ চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে যান। সব শুনে তিনি মন্তব্য করেন, অনুরূপ ঐশী বাণী মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের কাছেও এসেছিল, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অচিরেই নবী হবেন। নবুয়ত লাভের পর প্রথম 3 বছর তিনি কিন্তু প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেননি। তিনি গোপনে শুধুমাত্র নিকটাত্মীয়দের মধ্যে তাওহীদের বাণী প্রচার করতে লাগলেন। এই গোপন প্রচারে যারা প্রথমে ইসলাম গ্রহণ করে ধন্য হন তাদের মধ্যে ছিলেন প্রথমেই তাঁর স্ত্রী বিবি খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নারী এবং প্রথম ব্যক্তি হিসেবে ইসলাম গ্রহণ করেন। এরপর পুরুষদের মধ্যে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং মুক্তিপ্রাপ্ত গোলামদের মধ্যে জায়েদ বিন হারিস রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। এছাড়াও হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান, তালহা, জুবাইর, বেলাল সহ সে সময় প্রায় 30 জন লোক ইসলামের ছায়াতলে সমবেত হন। কিন্তু ইসলামের এই বাণী তো আর চিরকাল গোপনে রাখা যায় না। অবশেষে 613 খ্রিস্টাব্দে সাফা পর্বতের পাদদেশে একটি সম্মেলন আহ্বান করেন এবং প্রকাশ্যে ঘোষণা করেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আর এই ঘোষণার সাথে সাথেই কুরাইশদের পক্ষ থেকে শুরু হলো তীব্র বিরোধিতা। এর প্রধান কারণ ছিল দুটি। প্রথমত, পৌত্তলিকতা তাদের মধ্যে গভীরভাবে শিকড় গেড়েছিল এবং দ্বিতীয়ত, এই নতুন ধর্ম প্রচারে প্রাচীন ধর্ম রক্ষায় কুরাইশদের কায়েমি স্বার্থ ও মান সম্মান জড়িত ছিল। এর ফলস্বরূপ শুরু হলো নির্মম অত্যাচার। কুরাইশ নেতা আবু জেহেল, আবু লাহাব প্রমুখ তাকে ধর্মদ্রোহী ও পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। নবদীক্ষিতদের উপর অমানবিক নির্যাতন করা হয়, যেমন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে শুইয়ে পাথর চাপা দেওয়া হতো। মুসলমানদের উপর অত্যাচারের মাত্রা যখন চরম আকার ধারণ করল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে দুবারে প্রায় 100 জনেরও বেশি নবদীক্ষিত মুসলমানকে আবিসিনিয়ায়, অর্থাৎ বর্তমানে যেটা ইথিওপিয়া, হিজরতের পরামর্শ দেন। আবিসিনিয়ার খ্রিস্টান বাদশাহ নাজ্জাসী মুসলমানদের আশ্রয় দেন।
কুরাইশদের প্রতিনিধি দল বহু চেষ্টা করেও মুসলমানদের ফিরিয়ে আনতে ব্যর্থ হয়। ঐতিহাসিক উইলিয়াম মুইর বলেন, তারা অর্থাৎ নবদীক্ষিত মুসলমানগণ যেসব কাজ সম্পাদন করে ইসলামের ইতিহাসে তা খুবই গুরুত্বপূর্ণ। এমন কঠিন সময়ে নবুয়তের ষষ্ঠ বছরে অর্থাৎ 616 খ্রিস্টাব্দে ইসলামের জন্য দুটি অসাধারণ প্রাপ্তি আসে। বীরকেশরী হজরত হামজা রাজিয়াল্লাহ তাআলা আনহু এবং হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু এর ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। সৈয়দ আমির আলী বলেন, এ সময় নতুন ধর্ম ওমরের মতো একজন দৃঢ়চেতা সমর্থক লাভ করল। শক্তিশালী সমর্থক পেলেও কুরাইশদের হিংসা কমল না। নবুয়তের সপ্তম বছরে কুরাইশগণ হাশিমি গোত্র ও মুসলমানদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কট তথা অবরোধ আরোপ করে। তারা 617 থেকে 619 খ্রিস্টাব্দ পর্যন্ত হাশিমি গোত্র ও মুসলমানদের শিয়াবে আবু তালিব নামক গিরি উপত্যকায় জনবিচ্ছিন্ন করে রাখে। কুরাইশদের বয়কট নীতির ধাক্কা সামলে উঠতে না উঠতেই এই বছরেই হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শোকের ছায়া নেমে আসে। তাই এই বছরকে আমুল হুজুন বা দুঃখের বছর বলা হয়। 65 বছর বয়সে তার জীবনসঙ্গিনী বিবি খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন। সৈয়দ আমির আলীর মতে খাদিজার মৃত্যু ছিল মুহাম্মদের জন্য এক দুঃসহ আঘাত। খাদিজার মৃত্যুর মাত্র 5 সপ্তাহ পর তার অভিভাবক ও পরামর্শদাতা পিতৃব্য আবু তালিবও মৃত্যুবরণ করেন। অভিভাবক হারানোর পর অত্যাচার আরও বাড়ল। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত পুত্র জায়েদকে নিয়ে মক্কার 75 মাইল দক্ষিণে তায়েফ শহরে ইসলামের দাওয়াত দিতে যান। কিন্তু তায়েফবাসী ইসলামের বাণী অনুধাবন করতে না পেরে তাকে লাঞ্ছিত ও অপমানিত করে এবং শেষ পর্যন্ত পাথর দিয়ে আঘাত করে তাড়িয়ে দেয়। তা সত্ত্বেও তিনি তায়েফবাসীকে অভিশাপ দেননি, বরং বলেন, আল্লাহ এদের জ্ঞান দাও। প্রিয়জনের মৃত্যু ও তায়েফ থেকে বিফল হয়ে ফিরে শোকাচ্ছন্ন থাকা অবস্থায় মহান আল্লাহ তাকে সান্ত্বনা ও প্রেরণা দেওয়ার জন্য 620 খ্রিস্টাব্দের রজব মাসে মিরাজের মাধ্যমে তাঁর সান্নিধ্য লাভ করান। তোমরা নিশ্চয়ই জানো মিরাজ মানে ঊর্ধ্বগমন। যাই হোক, তিনি বোরাক নামক বাহনে চড়ে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গমন করেন। সেখান থেকে রফরফ নামক বাহনে চড়ে আরশে আজিমে পৌঁছে আল্লাহর সান্নিধ্য লাভ করেন। ফলস্বরূপ তিনি মিরাজ থেকে 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের নির্দেশ লাভ করেন। মিরাজ ও তায়েফ ঘটনার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ মৌসুমে বিদেশি তীর্থযাত্রীদের মাঝে দাওয়াত দিতে লাগলেন। ফলস্বরূপ মদিনার আউস ও খাজরাজ গোত্রের মানুষ এসে তার হাতে ইসলাম গ্রহণ করে। 620 খ্রিস্টাব্দ থেকে 622 খ্রিস্টাব্দ পর্যন্ত পর্যায়ক্রমে এই মদিনাবাসী 3 দফায় মক্কার আকাবা নামক স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে 3টি গুরুত্বপূর্ণ শপথ গ্রহণ করেন, যা আকাবার শপথ নামে পরিচিত।
এই শপথগুলোতে মদিনাবাসীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলামের মূলনীতি মেনে চলার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তাকে ও মুসলমানদের সর্বাবস্থা রক্ষা করার জন্য বজ্রকঠোর প্রতিশ্রুতি দেন। এই আকাবার শপথের ফলে ইসলামের যুগসন্ধিক্ষণে ইয়াসরিববাসীর বজ্রকণ্ঠের শপথ ইসলাম প্রচারের এক সম্ভাবনাময় ক্ষেত্র আবিষ্কৃত হয়, যা মদিনা হিজরতের পথ সুগম করে। ঐতিহাসিকগণ এই শপথকে ইসলামের বিজয় অভিযানের মাইলফলক হিসেবে আখ্যায়িত করেছেন। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পেলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো বাল্য ও মক্কা জীবন ছিল সংগ্রাম, বিশ্বস্ততা, ধৈর্য ও মহান আদর্শে ভরা। তিনি শৈশবে পিতামাতা হারিয়েছেন, কিন্তু হয়েছেন আল আমিন। তিনি রক্তক্ষয়ী যুদ্ধ দেখেছেন, কিন্তু নিজে গঠন করেছেন হিলফুল ফুযুল। তিনি নির্মম নির্যাতন সয়েছেন, কিন্তু আল্লাহর নির্দেশে মিরাজের মাধ্যমে লাভ করেছেন সর্বশ্রেষ্ঠ সম্মান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাল্য ও মক্কা জীবন আমাদের শেখায় যে জীবনের কঠিনতম পরিস্থিতিতেও ধৈর্য ও সততা আঁকড়ে থাকলে চূড়ান্ত সাফল্য অনিবার্য। আজকের ক্লাসে আমরা নবুয়ত লাভ, গোপনে ও প্রকাশ্যে ইসলাম প্রচার এবং মদিনা হিজরতের প্রেক্ষাপট পর্যন্ত আলোচনা শেষ করলাম। আগামী ক্লাসে আমরা আকাবার শপথের পর ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা মদিনায় হিজরত এবং সেখানে প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের যদি আজকের পাঠ নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও। সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।